প্রিয় অডিয়েন্স, আমরা যারা অনলাইনে কাজ করি, বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট থেকে পেমেন্ট নিতে হলে আমাদের Binance অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে Binance account খুলতে হয়। Binance account খোলার জন্য আমি চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর
আমি চলে যাব প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এইখান থেকে আমি Binance লিখে সার্চ করব। তো আমি এখান থেকে Binance লিখে সার্চ করলাম। সার্চ করার পর এই যে Binance যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করব। তো এখান থেকে আমি ইনস্টল করলাম। ইনস্টল বাটনে ক্লিক করলে আমার Binance যে অ্যাপসটি রয়েছে সেটি কিন্তু ইনস্টল হবে। আমার Binance অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল কমপ্লিট। এখন আমি কি করব, এইখান থেকে যে ওপেন বাটনটি রয়েছে এই ওপেন বাটনের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমার Binance অ্যাপ্লিকেশনটি কিন্তু আমার সেটে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার Binance অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এখানে বলেছে tell us about yourself. এইখান থেকে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে, একটা হলো I am new to crypto আর নিচে রয়েছে I am familiar with crypto. তো আমরা প্রথম অপশনটি সিলেক্ট করব, I am new to crypto, এটাকে আমরা সিলেক্ট করব। Welcome to Binance. এখন এইখানে আপনি ফোন নাম্বার অথবা আপনার ইমেল নাম্বারটি ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা অনলাইন থেকে ইনকাম করব, সেই টাকাগুলো Binance-এর মাধ্যমে নিয়ে আসবো, এজন্য আমরা ফোন নাম্বারটি ব্যবহার করব না, ইমেল নাম্বার ব্যবহার করব। এখানে কোডের জন্য উইথ কান্ট্রি কোড দেখতে পাচ্ছেন, email phone without country code. এখানে কোড নেওয়ার জন্য আমাদের একটি ইমেল নাম্বার ব্যবহার করতে হবে। তো আমি এখানে আমার ইমেল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমার ইমেল নাম্বারটি দিয়ে দিলাম। এবার নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি পপ আপ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটি পপ আপ চলে আসছে, ভেরিফিকেশন কোড। আমার ইমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই কোডটা এখন আমাদেরকে এখানে বসাতে হবে। তো আমি আমার ইমেলটা চেক করছি, চেক করে আমার সেই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিব। তো আমি আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি এখানে 274010। তো আমার ভেরিফিকেশন কোডটি দিয়ে দেওয়ার পর অটোমেটিক কিন্তু এটা নিয়ে নিয়েছে। এবার আমাদের এখানে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। এখানে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি কিন্তু সর্বনিম্ন 8 ক্যারেক্টার হতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো টিকমার্ক গ্রিন হয়ে গেছে, তার মানে আমার পাসওয়ার্ডটি কিন্তু স্ট্রং হয়েছে। তো এবার আমি কি করব, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেব।
তো আমাদের সামনে নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের আরেকটি পপ আপ ইন্টারফেসে নিয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন welcome to abroad, এখানে আমরা do you have any invite optional, এটা যদি আপনার থাকে তাহলে এখান থেকে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। তারপর আপনার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু যে ভেরিফিকেশন নাও এরকম নামে একটি অপশন চলে আসবে। আসার পর এখন আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। এই জন্য রেসিডেন্স, উপরেরটা বাংলাদেশ, নিচেরটাও বাংলাদেশ থাকবে এবং আমাদের এখানে এনআইডি কার্ড রিকমেন্ড করেছে, এনআইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স তিনটি। তো আমরা যে কোনো একটি সিলেক্ট করতে পারি। তো আমি রিকমেন্ড করব এনআইডি কার্ড দিয়ে আপনার Binance অ্যাকাউন্টে ভেরিফিকেশন করার জন্য। তো আমি এনআইডি কার্ড সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ বাটনে আবার ক্লিক করলাম। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে আপনার এনআইডি কার্ডের ছবি এ পাশ এবং ও পাশ, ব্যাক পার্ট দুই পাশের ছবি দিতে হবে। তো আপনি যদি সরাসরি এনআইডি কার্ডের ছবি তুলতে চান তাহলে উপরে এটা টেক এ পিকচার এটা সিলেক্ট করবেন, আর যদি আপনার অলরেডি ছবি উঠানো থাকে, আপনার গ্যালারিতে থাকে, তাহলে আপলোড এ ফটো এটাকে সিলেক্ট করবেন। তো আমি আপলোড এ ফটো সিলেক্ট করলাম এবং কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপলোড প্রথমটাই ফ্রন্ট পাশ এবং দ্বিতীয়টাতে আপনি ব্যাক পার্ট। তো আমি প্রথমটাতে ফ্রন্ট পার্ট আগে দিব, এজন্য আগে আপলোড ক্লিক করলাম, তারপরে অ্যালাউ দিলাম। আমার দুই পাশের ছবি কিন্তু চলে আসছে। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এবার এখানে আমাকে ফেস ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ফেস ভেরিফিকেশনের কিছু নিয়ম রয়েছে। আপনাকে উপরের দিকে চোখ মিটকি মারতে হবে, তারপর উপরের দিকে নিচের দিকে এভাবেই করতে হবে। তো আমি আমার ফেস ভেরিফিকেশনটা করে নিচ্ছি, আপনারা সেভাবেই করে নেবেন। তো ফেস ভেরিফিকেশন করার পর অটোমেটিক্যালি আমার অ্যাড্রেসটি কিন্তু এখানে শো করেছে। তো আমি এবার এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমার সামনে আরেকটি পপ আপ ইন্টারফেস চলে আসবে। তো আমার এটা কিন্তু এখন আন্ডার রিভিউতে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন তারা এখানে কিন্তু বলে দিয়েছে ইনস্টিমেট টাইম 15 মিনিট, অর্থাৎ আমার এটা 15 মিনিটের মধ্যে ভেরিফিকেশন হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে go back, go to home page এখানে ক্লিক করলাম। যাই হোক, আমি 15 মিনিট পর আবারও আমার Binance যে অ্যাপ্লিকেশনটি ছিল সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন টিকমার্ক দেওয়া আছে, মানে আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন ভেরিফাই হয়ে গিয়েছে। আমি যদি আপনাদের একটু মেসেজের মাধ্যমে দেখাই, দেখেন এইখানে দেখতে পাচ্ছেন আমার Binance থেকে একটি মেসেজ করছে, সেখানে লেখা আছে ভেরিফিকেশন সাকসেসফুল। তো আমি যদি মেসেজটি ওপেন করি, আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে ভেরিফাই লেখা রয়েছে। এখন আপনি কিন্তু চাইলেই এই Binance অ্যাকাউন্টের মাধ্যমে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তো ভিউয়ার, কিভাবে সঠিক নিয়মে একটি Binance account খুলতে হয় আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখালাম। আপনারা কিন্তু আমার নিয়মটি ফলো করে খুব সহজে একটি Binance account খুলে নিতে পারবেন।